বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী পার্বতীকে সাজিয়ে দিচ্ছে, কমলিনী পার্বতীকে চন্দন পরিয়ে দিচ্ছে। তখনই পার্বতী কমলিনীকে বলে, এত সাজগোজ করিয়ে দিয়ে আর কী লাভ? যার জন্য এত সাজগোজ সে তো লজ্জায় কারোর সামনে আমাকে প্রকাশই করতে পারছে না। কমলিনী বলে, আমরা সবাই আছি বলেই সে লজ্জা পাচ্ছে, আমরা এখানে না থাকলে সে লজ্জা পাবে না, তখন দেখো সব কিছুই ঠিক হয়ে যাবে। তাছাড়া এটা তো ভোরের আলোর মতোই সত্যি, তবে তোমার এত চিন্তা কিসের? পার্বতী বলে, আচ্ছা কমলিনীদি, একটা কথা বলো তো, সেই মানুষটা তোমায় এত লজ্জা পাচ্ছে কেন? তোমার কাছে তার কিসের এত লজ্জা? কমলিনী বলে, সেই প্রশ্নটা তুমি আমায় না করে বরং তোমার স্বামীকেই করো। পার্বতী বলে, না না, আমি প্রশ্নটা তোমাকেই করছি, বলো না। কমলিনী বলে, ওই যে বললাম, তুমি তোমার বরের কাছ থেকেই জেনে নিও। তখনই পার্বতী বলে, বারে, আমরা তো মেয়ে, আমাদের মধ্যে তো অনেক কথাই হয়, তাই না? আমরা দুজন মেয়ে, আমাদের মধ্যে এমন অনেক কথাই হবে যেটা একজন ছেলের সামনে আমরা বলতেও পারবো না, কোনোদিনই বলতে পারবো না। তো আমি কি তোমার কাছে জানতে চাইতে পারি না? কমলিনী বলে, তোমার সাথে কি আমার তেমন কোনো সম্পর্ক তৈরি হয়েছে? পার্বতী বলে, সম্পর্ক তৈরি হতে কি আর অনেক সময় লাগে? সম্পর্ক তো এক মুহূর্তেই তৈরি হয়। কমলিনী বলে, তাই বুঝি? তোমার বুঝি এমনই মনে হচ্ছে? পার্বতী বলে, আমার তো মনে হচ্ছে আমার সাথে তোমার জন্ম জন্মান্তরের সম্পর্ক। কমলিনী বলে, কেন হঠাৎ এমনটা কেন মনে হচ্ছে? পার্বতী বলে, বারে, তুমি আমার স্বামীকে এতকাল দেখে রেখেছ, এত যত্ন করেছো, সেবা করেছো, তোমার এই ঋণ তো কখনোই আমি শোধ করতে পারবো না গো। সেজন্যই বলছি আর কি, যে আমার প্রিয়জনকে এতটা ভালোবাসা দিয়েছে, আগলে রেখেছে, সে তো আমারও আপনজন, তাই না? কমলিনী বলে, আচ্ছা একটা কথা বলো তো, নতুন ঠাকুরপো যদি তোমার এতটাই প্রিয়জন হয়ে থাকে তবে তুমি এতকাল তার খোঁজ খবর নাওনি কেন? অন্য কাউকে কেনই বা বিয়ে করতে চেয়েছিলে? তখনই পার্বতী বলে, আসলে কি কমলিনী দি, মেয়েরা না বড্ড অসহায় গো, মেয়েরা চাইলেই সব কাজ করতে পারে না, তাই তো আমাকেও অন্য কাউকে বিয়ে করতে রাজি হতে হয়েছিল। কমলিনী বলে, আর এতকাল নতুন ঠাকুরপোর খোঁজ কেন নাওনি? পার্বতী বলে, হয়তোবা তার খোঁজ খবর নেইনি, কিন্তু সে সবসময় আমার অন্তরেই ছিল। শৈশবকাল থেকে আমি জানতাম তার সাথে আমার বিয়ে ঠিক হয়ে আছে, মনে মনে তাকেই আমি আমার স্বামী ভেবেছি। এরপরে কৈশোর, কখন যে তাকে নিজের মনে লালন করেছি আমি বুঝতেও পারিনি। কমলিনী বলে, নতুন ঠাকুরপো কি কখনো তোমায় ভালোবাসার কথা বলেছে?
পার্বতী বলে, না, উনি আমায় কখনো ভালোবাসার কথা বলেননি। আসলে কি বলতো, তোমার নতুন ঠাকুরপো জানতো আমি তার জন্য অপেক্ষায় আছি, আমি তাকে মনে মনে ভালোবাসি, সব কিছু জেনেও উনি আমার কাছে আসেননি, বরং আমি আরও সবসময় অপেক্ষায় থেকেছিলাম, এই বুঝি সে আসবে, এই বুঝি সে এসে বলবে, পার্বতী দেখ আমি এসেছি, তোর জন্য এসেছি। কমলিনী বলে, তোমাদের বিয়েটা তো হওয়ার কথা ছিল, সেটা যখন হলো না, তোমাদের তরফ থেকে তোমরা যোগাযোগ করতে চেষ্টা করোনি? মানুষটাকে কি বলতে চাওনি? তখনই পার্বতী বলে, আসলে আমাদের বিয়েটা নিয়ে কেউ অত গুরুত্বই দেয়নি। হ্যাঁ, সর্বজিৎ দার সাথে মাঝে মাঝেই কথা হতো, বাবা কথা বলতেন, সর্বজিৎ দা ওই একই কথা বলতেন, নতুন তো এখন বড় হয়েছে, আর এত বড় ছেলেকে তো আর জোর করা যায় না। আর আমিও এটা বুঝতে পেরেছিলাম, জানো তো, আমি তো গ্রামেই পড়ে আছি, কিন্তু নতুন দার জীবন পাল্টে গেছে, সে বিদেশে আছে, এত পড়াশোনা শিখেছে, তার জীবনযাত্রা এখন অন্যরকম, তাই হয়তো সে আমায় আর বিয়ে করতে চায় না। কমলিনী বলে, ও তো তারপর যখন বিদেশ থেকে ফিরল তখন? পার্বতী বলে, যখন ও বিদেশ থেকে ফিরল তখন তো তোমাদের সাথেই জুড়ে গেল। কমলিনী বলে, তুমি এটাই বলতে চাইছো তাই তো, সে আমাদের সংসারে জুড়ে গেল বলেই তোমায় বিয়ে করতে পারলো না। পার্বতী বলে, পুরোটা সত্যি না হলেও এটা একটা কারণও তো বটে। কমলিনী বলে, আমি দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত, আমি কখনোই জানতাম না যে নতুন ঠাকুরপোর সাথে তোমার বিয়ে ঠিক করা আছে। যদি জানতাম কখনোই সেই মানুষটাকে আমাদের সংসারে জুড়ে যেতে দিতাম না। পার্বতী বলে, তোমার ইচ্ছায় কি আর সব কিছু হয়? সেই মানুষটা চেয়েছেই বলে এই সংসারে জুড়ে গেছে, তুমি একলা চেয়েছো বলে তো জুড়ে গেছে এমনটা তো নয়। কমলিনী বলে, তুমি বোঝো কথাটা? পার্বতী বলে, হ্যাঁ বুঝি, আর অনেক কিছু বুঝি। কমলিনী বলে, যেমন? পার্বতী বলে, এই যে তুমি মানুষটাকে খুব ভালোবাসো তাই না? কমলিনী বলে, আমি তাকে ভালোবাসি কি বাসি না সেটা আমি তোমায় কেন বলবো? পার্বতী বলে, বললেই বা কী ক্ষতি, আমি তো বুঝতে পারছি তুমি তাকে খুব ভালোবাসো, এতদিন তার সামনে আছো, তাকে নিয়ে নিশ্চয়ই অনেক স্বপ্নও দেখেছ। কমলিনী বলে, আমি আমার স্বপ্নের কথা কখনো কি তোমাকে বলেছি? পার্বতী বলে, সব কথা কি আর বলতে হয়, কিছু না বললেও অনেক সময় অনেক কিছু বোঝা যায়। কমলিনী বলে, আমার স্বপ্ন আমার কাছে একান্ত ব্যক্তিগত, আমি সেটা অন্য কারোর সাথে শেয়ার করতে পছন্দ করি না। পার্বতী বলে, আর নতুন তার সাথে? তখনই কমলিনী বলে, তার সাথেও নয়। এরপরেই কমলিনী বলে, আমার সাজানো প্রায় শেষই হয়ে এসেছে, বাকি সাজটুকু তুমি না হয় করে নিও, বাইরে আমার মা বাবা সবাই অপেক্ষা করে আছে, তারা আমাকে নিয়ে যাবে। কিন্তু জানো তো, আমার বারবার মনে হচ্ছে আমার এই দায়িত্ব কর্তব্যগুলো করে যাওয়া উচিত। আজ তোমাদের ফুলশয্যা, আজকের দিনে সব আয়োজন শেষ করে আমি এখান থেকে চলে যাব, আর তারপরে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। পার্বতী বলে, আমি কিন্তু সত্যিই চাই না তোমরা এই বাড়ি ছেড়ে চলে যাও। এতকাল তোমরা এই বাড়িটাকে নিজের মতন করে রেখেছ, আগলে রেখেছ, ভালোবাসায় মুড়িয়ে রেখেছ। তোমরা এখানে অভ্যস্ত, তোমরা এখানেই থাকতে পারো। আমি চাই না তোমরা এখানে চলে যাবে আর আমি একলাই বাড়িতে থাকবো। কমলিনী বলে, সে তোমার উদার মানসিকতা, তুমি চাইছো বলেই যে আমাদের এখানেই থাকতে হবে এমনটা তো নয়। তাছাড়া আমার মা বাবা ওনারা কেনই বা চাইবেন অন্য কারোর সংসারে আমি বোঝা হয়ে থাকি? তখনই পার্বতী বলে, বোঝা হতে যাবে কেন, এটা তো তোমারও বাড়ি। কমলিনীদি, আমি কিন্তু সত্যিই তোমাদের এই বাড়ি থেকে চলে যেতে বলছি না। কমলিনীদি, তোমরা হয়তো ভাবতে পারো পার্বতী খুব খারাপ মানুষ, কিন্তু আমি এতটাও খারাপ মানুষ নই। কমলিনী বলে, আমি কি বলেছি তুমি খারাপ? শুধু শুধু নিজের কথাগুলো আমার মুখে কেন বসাচ্ছ? কমলিনী কথাটা বলে আবারও পার্বতীর কপালে চন্দন দিয়ে দেয়। পার্বতী বলে, কমলিনীদি, তুমি তোমার নতুন ঠাকুরপোকে বলো না যাতে আজকের অনুষ্ঠানে সে থাকে। দেখো, আজ তো আমার বাবা আসবেন, আর সেই সাথে গ্রামের কয়েকজন মানুষও আসবেন, আর সেজন্যই আমি এত সাজগোজ করছি, নইলে আজও আমি সাজতাম না। কমলিনীদি, তুমি বললে নিশ্চয়ই উনি শুনবে। কি হলো, বলবে তো? কমলিনী বলে, আমাকে কেন বলতে হবে? তোমার সাথে তো তার আলাদা করে কথা হয়। আলাদা করে কথা হয় না এমনটা তো নয়, তবে আমি কেন বলতে যাব? পার্বতী বলে, হ্যাঁ, আলাদা করে তো কথা হয় আমাদের। তখন মানুষটা একেবারে অন্যরকম থাকে, আর যখন সবার সামনে আসে সেই মানুষটাই কেমন যেন পাল্টে যায়। কমলিনী বলে, এই নতুন ঠাকুরপোকে আমিও চিনি না, এই নতুন ঠাকুরপো আমারও বড্ড অচেনা। তখনই ঘরের দরজায় এসে নক করে স্বতন্ত্র। স্বতন্ত্র বলে, আসবো? কমলিনী বলে, দরজা খোলাই আছে, চলে এসো। স্বতন্ত্র ঘরে প্রবেশ করে। কমলিনী আর পার্বতী একসাথে। স্বতন্ত্র কমলিনীকে বলে, না মানে বাড়ির কোথাও তোমাকে খুঁজে পাচ্ছিলাম না, সেজন্য এখানে এসেছি, তোমার সাথে আমার কিছু কথা আছে। কমলিনী বলে, হ্যাঁ বলো। স্বতন্ত্র বলে, না মানে তোমার সাথে আমার আলাদা করে কথা আছে। কমলিনী বলে, যে কথাটা তুমি তোমার স্ত্রীর সামনে বলতে পারবে না এমন কোনো কথা আমাকে বলতে এসো না। এরপরেই স্বতন্ত্র কমলিনীকে বলে, আমার ভিসা কিন্তু এখনও ভ্যালিড আছে, আমি চাইলেই যে কোনো মুহূর্তে চলে যেতে পারি, প্লেনের টিকিট কাটতে পারি। তখনই পার্বতী ন্যাকামি করে বলে, বারে, তুমি এখন যদি চলে যেতে চাও তবে আমি এত তাড়াতাড়ি কি করে সবটা গুছিয়ে নেব বলো তো? এত তাড়াতাড়ি বললেই কি আর যাওয়া যায়? তখনই স্বতন্ত্র পার্বতীকে বলে, জেনে শুনে ন্যাকামি করবে না, এসব ন্যাকামি না আমার সহ্য হচ্ছে না। আমি তোমার যাওয়ার কথা বলিনি, তুমি জাহান্নামে যাও, তাতে আমার কি? কমলিনী, তুমি কি আমার কথা শুনবে? এরপরে পার্বতী বলে, আচ্ছা তুমি কি আমার ওপর রেগে আছো? তুমি এত রাগঝাল করে কেন কথা বলছো? যখন তোমার সাথে আমার আলাদা করে কথা হয় তখন তো মিষ্টি করে কথা বলো, আর এখন অন্য কারোর সামনে আমাকে রাগ দেখিয়ে কথা বলছো? স্বতন্ত্র বলে, মিথ্যে কথা বলবে না, একদম বানিয়ে বানিয়ে মিথ্যে বলবে না।
তুমি কমলিনীর সামনে মিথ্যেগুলো বলেই কি ভেবেছ তুমি কমলিনীকে নিজের দিকে টানতে পারবে? ওর মন মানসিকতা নষ্ট করে দিতে পারবে? একটা কথা মনে রেখো, কমলিনী আমাকে এত বছর ধরে চেনে, ও জানে আমি কেমন, আমি কতটা কি করতে পারি। তাই তোমার কথা শুনে কমলিনী নতুন করে আমাকে চিনবে না। স্বতন্ত্র কমলিনীকে বলে, কমলিনী, শুনলাম তুমি নাকি এই বাড়ি থেকে চলে যেতে চাইছো, তোমার মা বাবা তো তোমাকে নিয়ে যেতে এসেছে। কমলিনী প্লিজ, তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। কমলিনী বলে, আমার মা বাবা অন্য কারোর বাড়িতে আমাকে কেনই বা রাখবে বলো? আর তাছাড়াও আমি এখান থেকে প্রথমে হয়তো মা বাবার কাছেই যাব, কারণ এত তাড়াতাড়ি তো একটা বাড়ি পাওয়া যাবে না। আর তারপরেই না হয় অন্য একটা বাড়ি ঠিক করে সেখানেই চলে যাব। স্বতন্ত্র বলে, কমলিনী প্লিজ, তুমি এই বাড়িতেই থাকবে। কমলিনী বলে, কিসের অধিকারে বলো তো? তোমার বন্ধুর স্ত্রীর অধিকারে নাকি একজন আশ্রিতা হয়ে? স্বতন্ত্র বলে, কমলিনী তুমি এই বাড়িতে থাকবে আমার একজন কাছের বন্ধু হয়ে, আমার জীবনের সেরা বন্ধু হয়ে। তখনই পার্বতী হাহা করে হাসতে থাকে। পার্বতী বলে, যাক বাবা, নিশ্চিন্ত হলাম, আমিও কিন্তু তোমাদের একজন কাছের বন্ধুই ভাবি। তখনই স্বতন্ত্র পার্বতীকে বলে, আচ্ছা তুমি এই বাড়ি থেকে কবে যাবে বলো তো? না মানে আর কতদিন তোমার দায়িত্ব আমাকে নিতে হবে? তখনই পার্বতী বলে, আসা যাওয়ার নৌকা তো আমি ভাসিয়ে দিয়ে এসেছি, আমি চাইলেও আর গ্রামে ফিরে যেতে পারবো না। আর তাছাড়া তুমি কেমন মানুষ গো, তোমার নতুন বউকে তুমি বলছো সে কবে চলে যাবে? তোমার নতুন বউকে তুমি এইসব কথা বলছো? নতুন বউকে কেউ কি এইসব কথা বলে? তখনই স্বতন্ত্র পার্বতীকে বলে, আমি বুঝতে পারছি তুমি খুব ভালোভাবেই আমায় ফাঁসিয়েছ, তবে হ্যাঁ আমি এটাও বুঝতে পারছি একদিন তুমি নিজের জালে নিজেই ফেসে যাবে আর আমি তোমায় ফাঁসাবো। এই বলে স্বতন্ত্র ঘর থেকে বেরিয়ে যায়। কমলিনী যেতে চাইলেই পার্বতী বলে, কোথায় যাচ্ছ? তোমার নতুন ঠাকুরপোর সাথে আলাদা করে কথা বলতে? কমলিনী বলে, না, নিচে আমার মা বাবা আমার জন্য অপেক্ষা করে আছে, আমি সেখানেই যাচ্ছি। পার্বতী বলে, তবে আমি একলাই ঘরে কি করব। কমলিনী বলে, এটা তোমার বাড়ি, তোমার ঘর, এই বাড়ির যেখানে খুশি তুমি যেতে পারো। তুমি কি করবে না করবে, কোথায় যাবে সেটা কি আমি বলে দেব নাকি? কথাটা বলেই কমলিনী ঘর থেকে বেরিয়ে যায়। এরপর দেখানো হয় সবাই ড্রয়িং রুমে বসে আছে। তখনই সেখানে এসে সর্বজিৎ। কমলিনীর পরিবারকে দেখে সর্বজিৎ বলে, আপনারা এসেছেন? অনন্যা বলে, আপনারা সবাই এসেছেন দেখেও ভালো লাগছে। কমলিনীর কাকামুনি বলে, বারে, এত বড় একটা দিন, এত ভালো একটা খবর পেলাম, আমরা এখানে না এসে কি আর পারি? তখনই সেখানে এসে পার্বতী। পার্বতী এসে সর্বজিৎকে প্রণাম করে। পার্বতীকে সর্বজিৎ বলে, তো কেমন আছিস তুই? পার্বতী বলে, দাদা ভাই তুমি জানো তোমার ভাই আমার ভাত কাপড়ের দায়িত্ব নেয়নি। সর্বজিৎ বলে, সে কি, কেন নেয়নি? তখনই অনন্যা বলে, এটা কি নতুন? বিয়ের সব নিয়ম কানুনই যখন হচ্ছে তখন তুমি ভাত কাপড়ের দায়িত্বটা কেন নিলে না?
স্বতন্ত্র বলে, কারণ আমি ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার প্রয়োজন মনে করিনি। আর তাছাড়াও বৌদি, প্লুটো চলে যাওয়ার পরে তোমার মন মানসিকতা তার আগের মতন নেই, তাই আমি বলবো তুমি এই সব বিষয় থেকে দূরে থাকো। অনন্যা বলে, প্লুটো চলে যাওয়ার পরে আমাদের মন মানসিকতা আগের মতন নেই, এটা ঠিক, তাই বলে তোমার বিয়ে হয়েছে, বিয়ের নিয়মকানুন ঠিক করে পালন করবে না, আর সেটা নিয়ে আমরা কোনো কথা বলতে পারবো না? স্বতন্ত্র, তুমি হয়তো বাড়িতে বউ নিয়ে উঠেছো ঠিক, কিন্তু আমাদের বাড়িতেও তো যেতে হবে, ওখানেও তো তোমরা থাকবে। এখন তো আর তোমরা সবসময় এই বাড়িতে পড়ে থাকলে হবে না, ও বাড়িতেও যাতায়াত করতে হবে। অনন্যা বলে, আর কমলিনী, তুমি বা কি নতুনকে বোঝাতে পারোনি? তুমি বললেও নিশ্চয়ই শুনতো। তখনই বর্ষা বলে, আমি জানতাম অনন্যা আন্টি যদি আগে আসতো নিশ্চয়ই নতুন কাকু পার্বতী আন্টির ভাত কাপড়ের দায়িত্ব নিত। বুবলাই বলে, তাতে কি, নতুন বউ তো এখন সকলের পাতে ভাত বেড়ে দেবে তাই না? আর এটাও তো বউ ভাতের একটা নিয়ম, আর এই নিয়মে ওই নিয়মটা ঠিকই কাটিয়ে যাবে। আর তাছাড়া ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া এটা তখন প্রতীকী হয়ে গেছে, এটার আলাদা করে তেমন কোনো গুরুত্ব নেই। তখনই পার্বতী সর্বজিৎকে বলে, আসলে কি দাদা ভাই, এইসব নিয়মকানুনের আমার কাছেও আলাদা করে কোনো গুরুত্ব নেই। তবুও কমলিনীদি নিজে দাঁড়িয়ে থেকে সবটা আয়োজন করেছিল, রান্না করেছিল, সেজন্যই তোমায় বললাম আর কি। ও আমার ভাত কাপড়ের দায়িত্ব নেয়নি, তবে আমি নিজেই নিজের ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছি। পার্বতীর কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।